গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি, যে টপিকটা প্রবলেম সলিউশনের একটা টপিক। যে টপিকটা হচ্ছে আমার এইরকম প্রবলেম হয়েছিল। সেই প্রবলেমটা হচ্ছে কি, আমরা অনেকেই ভিডিও ছাড়ছি, ফটো ছাড়ছি, কিন্তু ভাইরাল হচ্ছে না। যদিও ভাইরাল হয়েছিল, সেখান থেকে আমরা দেখছি রিচ, এঙ্গেজমেন্ট সমস্ত কিছু জিনিস অনেক কমে যাচ্ছে। অনেকের হয়তো আবার ডলার আসা শুরু হয়েছিল, সেই ডলারটাও কমে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি এটাই আপনাদেরকে আমি জানাতে চাইছি, আমি কি করে জানলাম, যখন আমি ভিডিও ছাড়ছি তখন দেখছি ভিডিওগুলোতে কপিরাইট চলে আসছে। সেই কপিরাইটগুলোকে সার্চ করার পর যখন দেখছি কেস নাম্বার এটা দেখাচ্ছি। এই কপিরাইটটা কেন আসে, কিসের জন্য আসে, আমি নেক্সট পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনাদেরকে আমি এটাই বলবো, এরকম যদি আপনার ফোনে আপনার ফেসবুকেতে কপিরাইট আসে, এই ভিডিওগুলোতে আপনাকে তাড়াতাড়ি ডিলিট করতে হবে। আর না ডিলিট করলে আপনার ফেসবুক পেজটাতে অনেক বড় সমস্যা হতে পারে। কীরকম সমস্যা হতে পারে, আপনার ফেসবুক পেজটা কিন্তু ডিলিটও হয়ে যেতে পারে। তো এই জায়গা থেকে কি করে বুঝবেন কোন কোন ভিডিওগুলোতে কপিরাইট এসেছে, চলুন একটুখানি দেখানো যাক। চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্টে আপনি আপনার ফেসবুক পেজটাকে আপনি ওপেন করলেন, যেমন আমি ওপেন করছি, দেখুন ওপেন করলাম, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। এরপর দেখুন ডান সাইডে উপরের দিকে কোণে পরপর তিনটে দাগ দেওয়া আছে, ওইখানে আপনি টাচ করলেন। টাচ করার পর বিভিন্ন ফোনে দেখবেন বিভিন্ন রকম অপশান চলে আসে। আমার ফোনেতে কিন্তু ঠিক এই অপশানটা এসেছে, দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে এই যে সাপোর্ট যেটা লেখা আছে, এই সাপোর্ট ওইখানে আপনি টাচ করলেন, টাচ করলাম। তারপরে দেখবেন এখানেও বিভিন্ন ফোনে বিভিন্ন রকম অপশান আসে। তো এখানে আপনি কোনটা টাচ করবেন, এখানে লেখা আছে দেখুন সাপোর্ট ইনবক্স, এটাতে টাচ করলাম। এরপর এখানে লেখা আছে your alerts, এখানটায় টাচ করলাম। টাচ করার পর দেখবেন এই যে দেখুন আমার এতগুলো ভিডিওতে কপিরাইট এসছে। তো এই কপিরাইটগুলো যদি থাকে অনেক রকমের সমস্যা হতে পারে, এবং সাথে সাথে আপনার যদি সেরকম হয়ে থাকে তাহলে হয়তো আপনার পেজটাও কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। তো এই জায়গা থেকে দেখুন আমি কিভাবে এগুলোকে আমি রিমুভ করছি, চলুন দেখা যাক। এই যে দেখুন টাচ করলাম ভিডিওতে, তারপরে দেখবেন এরকম ঠিক অপশান আসবে। তারপরে এই যে লেখা আছে দেখুন সি ডিটেলস, এই সি ডিটেলসে আপনি টাচ করবেন। টাচ করলাম, তারপর দেখুন এই যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে আমি টাচ করলাম। তারপরে দেখুন আরও কন্টিনিউ লেখা আছে এখানে, এখানেও কন্টিনিউ টাচ করলাম।
তারপরে দেখুন নিচের দিকে যে তিনটে অপশান বেরিয়েছে, নিচের দিকে যে রিমুভ ভিডিও লেখা আছে এইখানটায় টাচ করলেন। তারপরে যে কন্টিনিউ লেখা আছে এই কন্টিনিউতে টাচ করলেন। তারপরে দেখুন ডিলিট ভিডিও এই যে লেখা আছে ওখানে টাচ করলেন। তারপরে দেখুন অলরেডি কিন্তু ভিডিও ডিলিট হতে চলেছে। এই যে দেখুন লেখা উঠেছে your video was remove, মানে অলরেডি আমার ভিডিও রিমুভ হয়ে গেছে। ঠিক আছে, চলুন এই ভিডিওটাতে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি অনেক উপকৃত হলাম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুদেরকে ঠিক এইভাবে সাহায্য করার জন্যে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। Okay, bye.